এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত। ডাকতো গরু কি সময় গরু ডাকত তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে। ঠিক না একদিন বৃষ্টি প্রচন্ড দায়িত্ব ছিল ছেলেদেরকে পরিবেশন করা তো খানার সময় খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহস্ত লেগে গেছে মাথায় খানা নামায় দিয়া মমতা মিম কাছে যা বলতেছে চাকরি করব না কেন কটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব দেয়া সব সবসময় গরু বলে শোয়া গেছি আজক গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম তো মমতা মিম যে সরল সহজ মানুষ চেতলে তো এরমই চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আয়শা মহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করবো তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা বলছে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কেমত হয়ে গেছে আমি পলসেরাতের পাশে যে দাঁড়ায় আছি পলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার বয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পৌঁছরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয়ে সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমগো গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে ধরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের টিকা জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করবো